মায় খাইলা না ফুতর খামাই হড়িয়ে খাইলা, মা বাপ তাকি বঞ্চিত মায়ার বউয়ে করাইলা। মা বাপ তাকি বঞ্চিত মায়ার বউয়ে করাইলা। মায় খাইলা না ফুতর খামাই হড়িয়ে খাইলা, মায় খাইলা না ফুতর খামাই হড়িয়ে খাইলা। মা বাপ তাকি বঞ্চিত মায়ার বউয়ে করাইলা। মা বাপ তাকি বঞ্চিত মায়ার বউয়ে করাইলা। আপনেরই চাইতে আপন তানর হালাহালি, বউয়ের কথায় বাই বইনরে করন গালা গালি। আপনেরই চাইতে আপন তানর হালাহালি, বউয়ের কথায় বাই বইনরে করন গালা গালি। মায়ার বউ বড় বেজালি সংসার বাঙ্গাইলা, মায়ার বউ বড় বেজালি সংসার বাঙ্গাইলা। মা বাপ তাকি বঞ্চিত মায়ার বউয়ে করাইলা। মা বাপ তাকি বঞ্চিত মায়ার বউয়ে করাইলা। মায় খাইলা না ফুতর খামাই হড়িয়ে খাইলা, মায় খাইলা না ফুতর খামাই হড়িয়ে খাইলা। মা বাপ তাকি বঞ্চিত মায়ার বউয়ে করাইলা। হর হরিরে আপন হইয়া মা বাপ করলা পর, নয়া যুগী জাত উড়সন ছাড়িয়া বাড়ি গোর। হর হরিরে আপন হইয়া মা বাপ করলা পর, নয়া যুগী তাত উড়সন ছাড়িয়া বাড়ি গর। পুলিয়া মা বাপর কদর বউ বাগলা হইলা, পুলিয়া মা বাপর কদর বউ বাড়ুয়া হইলা। মা বাপ তাকি বঞ্চিত মায়ার বউয়ে করাইলা। মা বাপ তাকি বঞ্চিত মায়ার বউয়ে করাইলা। মায় খাইলা না পুতর খামাই হড়িয়ে খাইলা, মা বাপ তাকি বঞ্চিত মায়ার বউয়ে করাইলা। পাগল রিপনে কয় সময় থাকতে মা বাপ চিল্লাই না, বউ কুন্তা নাই মা বাপ কইসন মক্কা মদিনা। পাগল রিপনে কয় সময় থাকতে মা বাপ চিল্লাই না, বউ কুন্তা নাই মা বাপ কইসন মক্কা মদিনা।
মা বাবারে দুঃখ দিও না, দিও না জ্বালা, মা বাপরে কষ্ট দিও না, দিও না জ্বালা। মা বাপ তাকে বঞ্চিত মায়ার বউয়ে করাইলা, মা বাপ তাকে বঞ্চিত মায়ার বউয়ে করাইলা। মায় খাইলা না ফুতর খামাই হড়িয়ে খাইলা, মা বাপ তাকে বঞ্চিত মায়ার বউয়ে করাইলা রে বায়াই, মা বাপ তাকে বঞ্চিত মায়ার বউয়ে করাইলা।